3 লাখ টাকা বেশি গেছে, 3,20,000 টাকা।
কুয়াকাটা থেকে অনেকটা প্রায় 5 থেকে 6 কিলো উত্তরে এই নদীটার নাম হচ্ছে আন্দারমানিক নদী। এবং কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের পটুয়াখালী জেলার একটি শহর ও পর্যটন কেন্দ্র। এটি বাংলাদেশের পটুয়াখালী জেলায় অবস্থিত। এখানে আছে কুয়াকাটা সমুদ্র সৈকত, যা পর্যটকদের কাছে সাগরকন্যা হিসাবে পরিচিত। 18 কিলোমিটারের দৈর্ঘ্যের সৈকত বিশিষ্ট কুয়াকাটা বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সমুদ্র সৈকত। এটি বাংলাদেশের একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়। পরে কখন নামেন?
জোয়ারে নামি, ভাটায় উঠি।
জোয়ারে নামে। একদিন নামলে কি একদিনে ফিরে আসেন না কয়েকদিন?
হ্যাঁ, একদিনই ফিরে আসি।
একদিনে। আজকে কখন নামবেন আবার?
আজকে নামার সময় চলে গেছে, আরও 1-1.5 ঘন্টা আগে।
কুয়াকাটা হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের তীর্থস্থান। অগণিত ভক্তরা এখানে রাস পূর্ণিমা এবং মাঘী পূর্ণিমা উৎসবে উপস্থিত হন। এই উপলক্ষে তীর্থযাত্রীরা উপসাগরে পবিত্র স্নান করেন এবং ঐতিহ্যবাহী মেলায় অংশ নেন। সমুদ্র সৈকতের পাশে অবস্থিত 100 বছরের পুরনো বৌদ্ধ মন্দিরে গৌতম বুদ্ধের মূর্তি এবং দুটি 200 বছরের পুরনো কূপ রয়েছে। ঝাউবন দেখা যাচ্ছে, আমরা ঠিক সে ঝাউবনে যাওয়ার জন্য চেষ্টা করছি আর কি। আর দেখতে পাচ্ছেন পর্যটকরা কিন্তু মোটরসাইকেল নিয়ে সি বিচে খুব সুন্দর ঘোরাফেরা করছে। এখানে মোটরসাইকেল ভাড়া পাওয়া যায়, আপনি আধা ঘন্টার জন্য 1 ঘন্টার জন্য মোটরসাইকেল নিয়ে সি বিচে ঘোরাঘুরি করতে পারবেন আর উপভোগ করতে পারবেন কুয়াকাটার অপার সমুদ্রের সৌন্দর্য। অ্যাকচুয়ালি এটা কি গাছ? হ্যাঁ, হিজল গাছই মনে হচ্ছে। কতগুলো গাছ দেখতে পাচ্ছেন, অনেকগুলো গাছ এখানে। কুয়াকাটা নামের পেছনে রয়েছে আরকানিদের এদেশে আগমনের সাথে জড়িত ইতিহাস। কুয়া শব্দটি এসেছে কূপ থেকে। ধারণা করা হয় 18 শতকে মুঘল শাসকদের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আরকানিরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করে। তখন এখানে সুপেয় জলের অভাব পূরণ করতে তারা প্রচুর কুয়ো বা কূপ খনন করেছিলেন। সে থেকে এই অঞ্চলের নাম হয়ে যায় কুয়াকাটা। আমরা যেহেতু কুয়াকাটা বিচের একেবারে পূর্ব দিকে চলে আসছি, 2 কিলো ওদিকে আসছি, এই জন্য আমরা কুয়াকাটা বিচে কিন্তু চমৎকার ভ্যানের দেখা পেলাম। আমরা আবার এই ভ্যানে করে আমাদের কুয়াকাটার যে মেইন স্পট, আমরা সাগরের যে বিচ দিয়ে আমরা কিন্তু মেইন স্পটে চলে যাব। এই দেখতে পাচ্ছেন আমরা সবাই উঠছি।
ভাই সামনে বসেন আপনি।
হ্যাঁ।
হ্যাঁ।
কুয়াকাটা আসলাম আর ডাব খাবো না সেটা তো হয় না। চলে আসলাম কুয়াকাটার সেই বিখ্যাত ডাবের এক দোকানে। আমরা সবাই ডাব খাওয়ার জন্য ব্যস্ত।
বড় মিষ্টি।
মিষ্টি নাকি?
হ্যাঁ, কি আপনি কি মিষ্টি না টক?
না না মিষ্টি। আমার একটু ওই যে সাদা সাদা কি জানি থাকে ভিতরে, ওগুলো ওগুলো সাদা, তাহলে মিষ্টি হয়।
মিষ্টি। হ্যাঁ, সেটা সেটা সবে চাই। হ্যাঁ।
রাতে কুয়াকাটার হোটেলে অবস্থান করে ভোর সকালে খবর নিলাম যে এখানে তাজা মাছ কোথায় পাওয়া যায়। অনেক সন্ধান করার পর মহিপুর বাজার নামে একটা ফিশারি ঘাট আছে, আমরা সেদিকে রওনা করলাম। আজকে চলে যাচ্ছি কুয়াকাটা থেকে উত্তরে মহিপুর বাজারে। আমি এখন চলে আসছি কুয়াকাটা থেকে অনেকটা প্রায় 5 থেকে 6 কিলো উত্তরে। এই নদীটার নাম হচ্ছে আন্দারমানিক নদী এবং এখানে কিন্তু এখন সকাল হচ্ছে 7টা বাজে এবং আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন সারি সারি কিন্তু ফিশিং বোট এখানে দাঁড়িয়ে আছে এবং চতুর্দিকে যদি আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ফিশিং বোটগুলি কিন্তু এখানে 4 দিন 5 দিন পরে সাগর থেকে মাছ সংগ্রহ করে কিন্তু এখানে ওনারা চলে আসছে। হ্যাঁ বড় ভাই, কি করতেছেন?
আর মাছ তুলতেছি।
মাছ তুলতেছেন না? আপনার নাম কি?
আমার নাম মনির।
মনে আপনারা একটা নৌকাতে কতজন লোক থাকেন?
একটা লোক, একটা বোর্ডে লোক থাকে 17 জন 18 জন।
17 জন 18 জন।
হ্যাঁ, বড় বোর্ডে, এটা ছোট বোর্ড, এখানে 7 জন 8 জন লোক থাকে।
আচ্ছা, ছোট মানে আপনাদের যে ছোট বোট, এই যে মাছ যে তুলতেছেন এইখানে, এই যে প্রচুর মাছ না? তো এই 6-7 দিনে মানে একদিনেই মাছ এগুলো নাকি কয়েকদিন লাগছে?
এরা এই 4 দিন এরা ফিশিং করছে।
4 দিন ছিল, মানে সাগরে 4 দিন ছিল।
হ্যাঁ, সাগরে 4 দিন ছিল। হ্যাঁ,
4 দিন পরে এই মাছ সংগ্রহ করে এখন নিয়ে আসছেন।
নিয়ে আসছি। এখন আড়তে মাছ আমরা উঠাচ্ছি, আড়তে নিয়ে বিক্রি করবো, পাইকাররা এসে কিনে নেবে।
আচ্ছা, এই 4 দিনে কি পরিমাণ মাছ, 4 দিনে কি পরিমাণ মাছ আপনাদের এখানে সংগ্রহ হয়, একটা আইডিয়া?
আজ এই বোর্ডে মাছ কম পাইছে 4 দিনে। আপনার দেখা যাচ্ছে 4 দিনে আগের বার 3 লাখ টাকা বেশি গেছে, 3,20,000 টাকা। এখন কত টাকা হয় বলতে পারবো না।
মানে 3,20,000 টাকার মতো আগের বার সেল হয়েছে, আর এখনকার হচ্ছে সেল করার পরে বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, সেল করার পর বোঝা যাবে যে কত টাকা।
সেক্ষেত্রে কত হতে পারে এবার?
এটা এবার আবার অনুমান মাছ কম পাইছে, এটা মনে করেন 1030 টাকা মাছ হবে।
1030।
হ্যাঁ, মাছ কম পাইছে।
আচ্ছা আচ্ছা, সাগরে মাছের অবস্থা কেমন এখন?
সাধারণ বর্তমান মাছের একটু কম।
একটু কম, এটা কারণটা কি?
হ্যাঁ, কারণটা এখন মনে করেন জবাড়া হয়েছে, মাছ একটু হবে একটু পরে, ডালাগুলো নামছে তো, এরা মাছ একটু কম।
এই যে মাছটা উঠেছে, এই মাছটা আসলে কি মাছ বলে? এগুলো কি মাছ, কি এটা নাম কি?
এগুলো খেহা বলে, কাটা মাছ বলে, ধাম্য বলে, বৈরাগী বলে, কাটা, বিভিন্ন সামগ্রিক মাছ।
ধাম্মা, সাহা, কাটা মাছ, বিভিন্ন। ইলিশ মাছ কি ধরা পড়ে?
হ্যাঁ, ইলিশ মাছ ধরা পড়ে। এই যে ইলিশ মাছ হেঁটে রেখেছি।
ইলিশ মাছ সাইজ তো অনেক ছোট।
হ্যাঁ, এখন সেটা তো বেশ বাজার, এখন কি করবো।
আচ্ছা, আমি ভিতরে কি অনেক জায়গা নাকি?
এই খালু টুকি দাও, তোমাকে তুলবে।
হে বড় ভাই,
বড় ভাই কানাডা নিয়ে একটু তুমি বের হও, পাঙ্গাসটা।
একটু বেরোন বেরোন দেই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখা যায় যে আপনারা এই বরফ নিয়ে রাখছেন, বরফ কি আগে থেকে নিয়ে যান নাকি?
হ্যাঁ, বরফ না নিলে মাছটা তো ভালো থাকবে না।
ও, মাছটা সংগ্রহ করে সাথে সাথে বরফে ঢুকাই ফেলেন না?
হ্যাঁ, ভিতরে কোলেস্ট্রল করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই বোট কি আপনারা নিজেরাই নিজেদের খরচে নাকি এটার জন্য আবার দাদন দিতে হয়?
এটা তো আলাদা মহাজন আছে, মাঝি আছে, আমরা তো গদির লেবার।
মহাজন আছে না? গদির লেবার আপনারা না? এই বোট টুট সব মহাজনের? ও আচ্ছা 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 আচ্ছা,
ইনি মহাজন, মাহাজন মাঝি।
বুঝতে পারলাম।
বেতন মনে করেন যে যেরকম কাজের আইডিয়া বোঝে তার এরকম বেতন হয়।
মানে একটা আইডিয়া প্রতিদিন এরকম হতে পারে, 4 দিনে কত দেয়
হ্যাঁ, তো মনে করেন ধরা বেতন আছে মাস ঠিকিয়া, মাস ঠিয়া, মাসে এত হাজার টাকা দিবে।
মাসে? কিরকম এটা কি 20,000 এরকম, 20-25 এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, কি বাজার বলে?
আমরা আছি মহিপুর, মহিপুর বাজার মৎস্য আড়তে।
মহিপুর পাড়ার মহিপুর বাজারের মৎস্য আড়তে আমরা আছি এবং আমরা এখন কিন্তু জেলেদের সাথে আমরা যেখানে মাঠের ফিশিং বোট, এখন সকাল প্রায় 7টা ওভার হয়েছে। ওনারা মাছ নিয়ে কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন সারি সারি মাছের ট্রলার কিন্তু এখানে স্টে করেছে এবং তারা গভীর সমুদ্র থেকে বিভিন্ন সময়ে মাছ সংগ্রহ করে ওনারা এখানে চলে এসেছেন। কিছুক্ষণের মধ্যেই ওই মাছগুলো কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। আসছেন এবং এখানে আড়তদার আছে এবং আড়তে কিন্তু মাছ চলে যাচ্ছে। আপনারা একটু আগে দেখেছেন যে এই মাছগুলো কিন্তু কিছুক্ষণ পরেই দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে borisal, ফরিদপুর এবং ঢাকাতে কিন্তু এখান থেকে মাছগুলো ট্রান্সপোর্ট হয়। আমরা চমৎকার একটি মাছের যে ফিশারিং এর যে বিষয়টা, এটা কিন্তু আমরা লক্ষ্য করলাম। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।